রান্না বান্না করবো, ঈশান বাবু আমাকে হেল্প করতে আসছে, ঠিক আছে? ঈশান বাবু তুমি আমাকে আদা দাও, আদা ফ্রিজে দেখো আদা আছে, তুমি আমাকে আদা এনে দাও তো। তো আমাদের আগের যে জুতার র্যাকটা ছিল ওইটা হচ্ছে এখানে আটে নেয়, যার কারণে জুতার র্যাকটা আমরা অর্চিদের বাসায় দিয়ে দিছি। এখন ভালো করে জুড়ে দে হবে। তো এই বাসায় অনেক প্রবলেম আছে, যেমন ও ঈশান তুমি আদাটা চিনতে পারছো? বাবা ঈশান তো অনেক বড় হয়ে গেছে, দেখেন ঈশান আমাকে আদা বের করে দিল, তার মানে ঈশান চিনে গেছে কোনটা আদা নাকি? ঠিক আছে যাও টিভি দেখো গা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো জুতার র্যাক যেহেতু নেয় এর জন্য এই কার্টুনের ভিতরে কিছু জুতা আছে আর উপরে কিছু আছে।
কিন্তু আমার খিদে লাগছে, আমার খিদে লাগছে।
খিদা লাগছে তোমার? একটু আগে রুটি খাইলা। এই যে নষ্ট করবো না কিন্তু, সকালবেলা আজকে করছিলাম রুটি আর হচ্ছে ভাজি। তো সকালের খাওয়া শেষ করে এখন দুপুরবেলা রান্না বান্না করব। দেখেন কয়টা বেজে গেছে, প্রায় 12টা বেজে গেছে। আমি এখন রান্না বান্না একটু দেরি করে করি। আসলে কি বলেন তো, শীতকাল তো তাড়াতাড়ি রান্না করলে খাবার ঠান্ডা হলে একদমই খাইতে ভালো লাগে না, এর জন্য রান্নাটা একটু দেরি করে করি। তো এখানে আমি এখন পেঁয়াজ রসুন আদা এগুলা পরিষ্কার করতেছি, মানে খোসা ছাড়াইতেছি। আজকে রান্না করব মাংস, আর সকালবেলা যে ভাজি করছি সেই ভাজিটা আমার রয়ে গেছে, এর জন্য আর তেমন কিছু রান্না করব না। আর কালকের একটু তরকারি আছে, ডিমের তরকারি। তো এই হচ্ছে আমার আজকে রান্না। এখন হচ্ছে আমি শুধুমাত্র মাংসটাই রান্না করবো, এর জন্য দেরি করে রান্না বান্না করতেছি। তো সব কিছু জোগাড় করে নিয়ে পর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো মাংস কাটা হয়ে গেছে, এখন মাংসটা সুন্দর করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। তো বাসায় আসার পরে এই যে দেখেন কলটা কত সুন্দর নতুন দেখা যাচ্ছে, চকচকাই কলটা আমরা চেঞ্জ করে নিয়েছি নিজেরাই। ওই এখানে যে কলটা ছিল ওই কলটা অনেক নোংরা ছিল, একদম হলুদ হয়ে গেছিল, যেহেতু অনেক পুরনো বাসা, যার কারণে কলটা আমরা পরিবর্তন করে নিয়েছি। তো এই যে দেখেন আমার মাংস ধোয়া হয়ে গেছে, এখন আমি মশলাটা রেডি করব, তারপর হচ্ছে রান্না বান্না শুরু করব। তো এক চুলায় ভাত বসাবো আর এক চুলায় হচ্ছে মাংস রান্না করব। তো রান্না বান্না খুব একটা করব না, দুইটা আইটেম রান্না করব। তো আপনাদের তো বললাম আমি কি রান্না করব। আর এখানে এই যে দেখেন আলু ছুলে রাখছি, আলু ধুইতে হবে। আসলে ঘুম থেকে একটু দেরি করে ওঠা হয় তো ইদানিং, পোলাপানের স্কুল টিস্কুল নাই, এর জন্য একটু দেরি করে ওঠা হয়। স্কুল টিস্কুল শুরু হইলে আবার শুরু হবে কাজকর্ম বেশি বেশি। আজকের মাংসটা একটু অন্যরকম করে রান্না বান্না করবো, ঠিক আছে? সব চলে না খেয়ে বলে না খায়। এখানে দিব হচ্ছে সয়া সস। সাদা মাংস রান্না করি, সাদা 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 কালার, ভালো লাগবে না?
সাদা কালারের ঠিক আছে, রান্না মরিচ
হ্যাঁ। তো এখানে হচ্ছে পেঁয়াজ আর আদা বাটা দিলাম।
সয়া সস রে বুকি।
এটা একটা মশলার নাম, তুই কি জানিস? তুই কথা বললে শুধু শুধু লাভ আছে না। এখানে দিলাম হচ্ছে লবণ। তো আজকে আবা যাওয়া মাংস রান্না করবো। আবা যাওয়া না, আসলে ব্যাপারটা কি, দিব হচ্ছে গোলমরিচ গুঁড়া একটু বেশি করে, তারপর এটাকে মেখে রেখে দিব।
এইটা দিয়ে আজকে ম্যারিনেট করবো মাংস, আর কোনো মশলা দিব না। তো এর মধ্যে একটু কাঁচামরিচ বাটাও দিব, কাঁচামরিচ বাটা হয় নাই, বাইটে তারপরে দিয়ে দেবো। আজকে অন্যরকম করে রান্না করবো রে, সবসময় একই রকমের মাংস খাইতে ভালো লাগে না, তাই বললাম আজকে একটু অন্যরকম করে করি। মশলা বাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ কাটতেছি। পেঁয়াজ কাইটে রান্না বান্না শুরু করে দিব। আজকে আমি মাংসে পেঁয়াজ বাটা দিব না, শুধু পেঁয়াজ কুচিটা ব্যবহার করব। আজকে রান্না করব সরিষার তেল দিয়ে চিকেন কারি। বেশি করে দিলাম তেল কারি। আজকে যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, ওর জন্য রান্না বান্না করতে আমার দেরি হয়ে যাচ্ছে। আজকে ঠিকমতো ব্লগটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বাসা চেঞ্জ করার কারণে অনেক বেশি কাজ করছি একসাথে, শরীর টায়ার্ড হয়ে গেছে। কয়েকদিন যাবৎ নিজেই ইচ্ছা করে একটু দেরি করে ঘুম থেকে উঠতেছি, কারণ আমার নিজেকে একটু রেস্ট দিতে হবে, কারণ কয়েকদিন পরে স্কুল খুলবে, তখন আমার নাকে মুখে একসাথে সব কিছু সামলাতে হবে। তো যার যার টেকনিকে সবাইকে চলতে হয় আর কি। তো এখানে মাংস রান্না করতেছি, আপনাদের তো বললাম আজকে একটু অন্যরকম করে মাংস রান্না করব। প্রথমে হচ্ছে মাংসটা কি মশলা দিয়ে ম্যারিনেট করছি সেটা তো আপনাদের দেখাইছি, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কুচিটা ভাজি করতেছি। তো পেঁয়াজ কুচিটা লাল হয়ে গেলে এর মধ্যে মশলা ব্যবহার করব। আজকে মাংসে পেঁয়াজ বাটা দেবো না, এখানে হচ্ছে আদা রসুন বাটা আর হচ্ছে জিরে ধনিয়া আর বেশি করে কাঁচামরিচ বাটা দেবো। আজকের মাংসটা কিন্তু মরিচের গুঁড়া দিয়ে করবো না, আজকের মাংসটা করব হলুদের গুঁড়া দিয়ে। তো ইদানিং যেটা হয়েছে, আমার রান্নাঘরের লাইটটা হচ্ছে অনেক উপরে, যার কারণে চুলার মধ্যে একদমই লাইটের আলো আসে না। তো খুবই শীঘ্রই আমি এটার ব্যবস্থা করব, হয়তো আমি একটা আলাদা লাইট লাগাবো, নয়তো আমার একটা লাইট অলরেডি আছে, তো সেটা ব্যবহার করব। যেহেতু রান্নাঘরটা একটু ছোট এবং চিপা, যার কারণে আলাদা একটা লাইট নিলে আমার রান্না করতে একটু প্রবলেম হয়, যার কারণে আমি লাইট লাগাই নাই। আবহাওয়ার অবস্থা খুব একটা ভালো না, যার কারণে সূর্যের আলোটাও ঠিকমতো ঘরে আসতেছে না, যার কারণে একটু বেশি অন্ধকার। তো আগের ভিডিওতে আপনারা অনেকেই মাঝে মাঝে জিজ্ঞাসা করেন আমার মা বাবা ইন্ডিয়া থেকে ফিরছে কিনা, তারা এখনও পর্যন্ত ফিরে নাই, এখনও ওইখানেই আছে। তবে আমার ভাইকে বলছি যে সে যদি পারে তাহলে ওইখানে যে আছে ব্লগ অবশ্যই বানাইছে সেগুলো শেয়ার করার জন্য। কিন্তু বললে যে আসলে ওইখানে তো তারা আসলে মেডিকেল বিষয় গেছে, তো যার কারণে তাদের কাছে এখন বর্তমানে তো ওইখানে সিম নাই। যে সিমটা আছে সেটা হচ্ছে ওয়ান টাইম ইউজের একটা সিম আছে, পাসপোর্ট দিয়ে কেনা যায়, এক মাসের জন্য দেয়। তো ওইটা দিয়ে নাকি নেট খুব একটা ভালো পাচ্ছে না, যার কারণে পাঠাতে পারছে না। যখন নেটটা ঠিক মতো পাবে তখন বলছে আমাকে যে পাঠাবে। আমি তখন আপনাদের সাথে শেয়ার করব তারা কি করতেছে না করতেছে এগুলো আর কি। এরপর হচ্ছে আগের ভিডিওতে আমি বলছিলাম কি যে আমার মা বাবা আসলে আমি নিচে শুইতে দেবো, আর আমার শ্বশুর শাশুড়ি আসলে আমি খাটের যেখানে আছে সেই রুমে শুইতে দেবো। তো এটা নিয়ে অনেকে বলছে আমার নাকি আমার মা বাবার প্রতি টান নাই। এটা আসলে ভুল কথা। আসলে নিজের মা বাবাকে আপনি যেভাবে বাসায় আনার পর যেভাবে আদর যত্ন করবেন, যাই করেন, আমি তো আর আসলে পরে তাদেরকে যতটুকু সম্ভব করি, আমি যতটুকু পারি, কিন্তু শ্বশুর শাশুড়িকে কিন্তু মা বাবার চাইতে একটু বেশি আদর যত্ন করতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো এই কথাটা একদমই সম্পূর্ণ ভুল যে আমার মা বাবার প্রতি আমার টান নাই, মানে আমার শ্বশুর শাশুড়ি আসলে তাদেরকে খাটে শুতে দিব, আমার মা বাবা আসলে নিচে শুতে দিব। কিন্তু ব্যাপারটা এরকমই হওয়া উচিত, শ্বশুর শাশুড়িকে সবসময় একটু ভালো জিনিস দেওয়াটাই উচিত। যাই হোক, এটা যার যার ব্যাপার। তো এটা নিয়ে আসলে আমি কিছু মনে করিনি। হয়তো আপনি আপনার মতো বলছেন, কিন্তু আমি আমার মতোই বলি। শ্বশুর শাশুড়িকে সবসময় ভালো জিনিসই দেওয়া উচিত মা বাবার চাইতে, এটাই হচ্ছে নিয়ম। আমি আমার মা বাবাকে নিচে শুতে দিলে তাদের কখনোই মন খারাপ হবে না, ঠিক আছে? আর আমি যদি আমার শ্বশুর শাশুড়িকে নিচে শুতে দেই তাহলে কিন্তু তাদের কাছে সেটা ভালো লাগবে না, স্বাভাবিক। তাদেরকে সবসময় একটু ভালো আদর যত্ন করলে কিন্তু তারা খুশি হবে। মা বাবার চাইতে শ্বশুর শাশুড়িকে একটু বেশি প্রায়োরিটি বা আদর যত্ন দিতে হয়। তো এদিকে হচ্ছে মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে সময় নিয়ে কষাবো, যেহেতু মিনিট করে রাখছি খুব একটা সময়ও লাগবে না। এই ফার্মের মুরগিটা খেতে আমার একদম ভাল লাগে না। কত রকমের স্টাইল চেঞ্জ করে করে আমি রান্না করি যে দেখি যদি একটু অন্যরকম লাগে খাইতে বা ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে অত বেশি ভালো লাগে না। কিন্তু বাচ্চাদের জন্য এই মুরগিটাই বেশি আনা হয়, কারণ ওরা আসলে বেশি হাড়যুক্ত মাংস বা একটু শক্ত টাইপের মুরগি খেতে পারে না। ওরা হচ্ছে এই মুরগিটা একটু বেশি ভালো খায়, যার কারণে এইটাই বেশি আনা হয়। এইটা আবার আমাদের কাছে অত ভালো লাগে না। আমার কাছে বেশি হাড়যুক্ত একটু শক্ত টাইপের মুরগি খেতে ভালো লাগে। তবে ইদানিং সারামণিও একটু বড় টাইপের মুরগি মানে শক্ত মুরগি খাওয়া শিখে গেছে। এখন ঈশান বাবুটা একটু বড় হয়ে গেলেই এই মুরগিটার খাওয়া দরকার পড়বে না। আর সত্যি কথা বলতে এই মুরগির দামটা অনেক কম, অন্য যে সমস্ত জাতের মুরগি পাওয়া যায় সেইগুলোর চাইতে এগুলোর দাম কম। এর জন্য দেখা যায় যে দামের হিসাব করতে গেলে এটা একটু বেশি আর কি সামর্থ্য অনুযায়ী।
কারণ এই মুরগিতে মাংসের পরিমাণ অনেক বেশি থাকে অন্য যে সমস্ত মুরগি পাওয়া যায় বাজারে তার চাইতে। এর জন্য দেখা যায় মানুষ এটা নাস্তা করার জন্য অথবা বিভিন্ন কারণে নিয়ে থাকে। তো আমি অবশ্য ওদেরকে মাঝে মাঝে রান্না করে দিই, মাঝে মাঝে আমরা খাই, এরপর হচ্ছে ওদেরকে টিফিন করে দিই, মানে বিভিন্ন কাজে ব্যবহার করি আর কি। তো মাংস কষানো হয়ে গেছে, জলটা দিয়ে দিলাম। যেহেতু আজকে হলুদের গুঁড়ো দিয়ে রান্না করতেছে এর জন্য তরকারির কালারটা খুব একটা সুন্দর আসবে না। সবশেষে একটু গরম মশলা বাটা দিব বা গুঁড়া দিব। তো এই হচ্ছে আমার আজকের দুপুরের রান্না। এই একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে ব্লগটা ঠিক মতো বানাতে পারিনি, এনার্জি প্লাস কাজের চাপ একটু বেশি ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আমার মা বাবা সম্পর্কিত কোনো তথ্য যদি শেয়ার করতে পারি অবশ্যই করবো। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, বাই বাই।